1 2 3 ready? চলো ভাই, আজকে ফটো দেখে বলতে হবে, ঠিক আছে? ফটোর মধ্যে কি চেঞ্জ আছে আগে তুমি যদি সঠিক বলতে পারো, এখান থেকে একটা জিনিস খেয়ে নেবে, ঠিক আছে? চলো শুরু, স্টার্ট। বলো চেঞ্জ।
গলার চেন।
গলার চেঞ্জ, ঠিক, চলে যাও।
ইয়ে।
এই ফটোটা দেখে বলো।
লাভ ঠিক। লাভ।
কি?
লাভ।
কি লাভ? না না, ভুল ভুল ভুল। পেছনে যাও, পেছনে যাও, দেখ কি চেঞ্জ। বল বল বল, ভালো করে দেখ, তাড়াতাড়ি বল। এক, দুই, হ্যাঁ কারেক্ট, খেয়ে নে একটা।
লড়কি চেঞ্জ।
বল, এটাতে কি চেঞ্জ আছে বল। বল বল বল।
টুপির টিকার নেই।
ঠিক, নিয়ে নে। চল পেছনে যা। তাহলে এটাতে কি আছে বল।
অজয় দেবগনের কানের রিং।
চল ঠিক, নিয়ে নে। সবই তো ঠিক বলে ফেলছে। চলো এটাতে বলো কি চেঞ্জ আছে।
হাতে।
কি বলো, বলো তাড়াতাড়ি বলো। এক, দুই, তিন, চার, পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও। আরে বাহ, बताओ क्या चेंज है, बताओ क्या चेंज है इसमें, जल्दी बताओ। एक, दो, तीन, चार, पाँच, पीछे जाओ, पीछे जाओ, पीछे जाओ। চলো বাতা, বল বল বল, এটাতে কি আছে চেঞ্জ? ভালো করে দেখ, ভালো করে দেখ। এক, দুই, তিন, চার, পেছনে যা, পেছনে যা। বল বল, এটাতে কি চেঞ্জ আছে বল বল। এক, দুই, তিন, চার, না ভুল।
ওই বিরাজ তো হাতে ভালো করে নেই।
চল পেছনে যা, চল বল কি চেঞ্জ আছে বল।
বালা, বালা, হাতের বালা।
কারেক্ট, নিয়ে নে।
এটা বালা নয় তো, ধাগা টাইপের।
না, ঠিক বলেছে একদম। চলো এটাতে বলো কি চেঞ্জ আছে বলো, তাড়াতাড়ি বলো, বলো বলো বলো। এক, দুই, তিন, চার, পেছনে যাও। बताओ क्या चेंज है इसमें, अच्छे से देखो यार, তাড়াতাড়ি বলো, टाइम नहीं है।
अक्षय कुमार का आँख।
नहीं नहीं, गलत गलत। बोलो क्या চেঞ্জ আছে বলো, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, ভালো করে দেখ, ভালো করে দেখ।
টাইম যাচ্ছে।
এক, দুই, তিন, চার, পাঁচ। আমি বলবো তারপর তো যাবি, তোদেরই তো খাবার পাবি। বল, ভালো করে দেখ।
ওর পকেটে দুটো বুতাম আছে, পকেটে দুটো।
একদম ঠিক, তাড়াতাড়ি নে। তার মধ্যে বল কি চেঞ্জ আছে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
হাতের আংটি নে।
ভুল ভুল, চল পেছনে যা, চল পেছনে যা। এটাতে বল কি আছে চেঞ্জ।
ওর বুতাম আছে বেশি, ওর বুতাম নেই।
কারেক্ট, নে একটা খা।
এই রে মারা, কারেক্ট বলে দিচ্ছে রে মারা।
চল।
এটা দুবার করে দেখলো মারা। এটা দুবার।
চল এই ফটোটার মধ্যে বল কি চেঞ্জ আছে।
বল বল,
তারা ভালো করে দেখতে।
ভালো করে দেখ, ভালো করে দেখ,
এ ওই আলোর ইয়েটা নেই।
একদম কারেক্ট। চল খা একটা। বল কি চেঞ্জ আছে এর মধ্যে?
পেন পেন পকেটের।
রাইট, চল একটা নিয়ে নে।
কি যে রে, এমন জানে মনে
চল এটার মধ্যে বলো কি চেঞ্জ আছে। তুমি একটাও পাওনি, সঠিক বলো কি চেঞ্জ আছে এটার মধ্যে। বলো বলো বলো। 1 2 3 4 5, পেছনে যাও, পেছনে যাও। বল এটার মধ্যে কি চেঞ্জ আছে। বল বল বল, তাড়াতাড়ি দেখে ভালো করে দেখ। 1 2 3 4, পেছনে যা, পেছনে যা। বল এটার মধ্যে কি চেঞ্জ আছে। বল বল বল, দেখে বল ভাই, না দেখে নয়।
যা পেছনে হয়ে গেছে, হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
1 2 3 4, চল পেছনে যা, পেছনে যা, দেখে বল।
এইটার মধ্যে ইয়েটা গাড়ি আয়নাটা এইখানটা দেখ।
কারেক্ট, নিয়ে নে।
লাড্ডুটা লাড্ডু লাড্ডু
বাহ বাহ, গুড, চল ভালো। বল এটার মধ্যে কি চেঞ্জ আছে বল। চল বাতা, দেখে বল, দেখে বল,
আবার কি
বল
চিপস
বল বল বল।
হয়ে গেছে, হয়ে গেছে মা।
হ্যাঁ, টুপির কালো দাগটা নেই।
কারেক্ট, নিন একটা। চলো এটার মধ্যে কি চেঞ্জ আছে বলো। চলো বলো বলো বলো, দেখে বলো, দেখে বলো। তুমি একটাও পাওনি আর, ভালো করে দেখো।
ও লাইট নাই है पीछे।
কারেক্ট, নিয়ে নাও। চল এটার মধ্যে কি চেঞ্জ আছে বল। না এটা বলা যায় না। এটার মধ্যে কি চেঞ্জ আছে বল। এটা একটু কঠিন আছে, কি আছে বল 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 বল। তুই ভাই পারবি না, তুই চোখগুলো গেছে। 1 2 3 4, চল পেছনে যা, পেছনে যা, দেখে বল কি চেঞ্জ আছে বল।
দেখি ভালো করে। হ্যাঁ,
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, টাইম নেই, টাইম নেই। 1 2 3 4, চল পেছনে যা, পেছনে যা, পেছনে যা। বল কি চেঞ্জ আছে এটার মধ্যে।
ক্যামেরা যেন মাথা
1 2 3 4 5, চল পেছনে যা, পেছনে যা, পেছনে যা।
কিছু বুঝতে পারলো না।
1, বল এটার মধ্যে কি চেঞ্জ আছে। পার্থক্য, এটা একটু কঠিন আছে। চল বল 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 বল, ভালো করে দেখে বল।
দেখা যাবে দাদা,
দেখা যায় না, ঠিক আছে। তো অত ইয়ে নাকি যে মুখ দেখা যায় না।
1 2 3 4, চল চল পেছনে যা, পেছনে যা।
না ছোট ছোট নাম্বার নয় তো আবার।
বলে দেবো।
বলো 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 বলো।
এই টায়ার নিচে যে দড়িটা আছে ওই দড়িটা নাই তো।
ভুল ভুল, চলো পেছনে যাও।
চল চল, ভুল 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 বলে দড়িটা
বল বল।
এলে ভাইয়ের দ্বারাই হবে না।
1 2 3 4, চল পেছনে যা।
চল চল।
বিষ্ণু ভাই বল, বিষ্ণু ভাই বল, কি চেঞ্জ আছে এটার মধ্যে?
দেখা একটু কাছে নিয়ে আয়। তুই দেখছিস না এখন থেকে, তুই বলে দিবি না।
বল বল বল
লাঠিটা খেতে হবে আমাকে আগে। বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
বল।
চলো চলো।
এ হাত
1 2 3 4 5, চল পেছনে যা।
বোঝা যাচ্ছে না।
চল সোমনাথ বল।
কিটা শর্ট, কিটা শর্ট।
বল বল বল, কি একটা চেঞ্জ আছে?
দাঁড়া দাঁড়া এক মিনিট, আমার ভাব দেখতে দে।
চল পেছনে যা, পেছনে যা, চল পেছনে যা।
মা কি কি কঠিন হয়ে গেল রে মা। এটা এই তো এর টাইটা।
না ভুল, চল পেছনে যা।
আরে ওইটা দেখ, এই ছবিটাতে নেই তো।
না না ভুল, চল পেছনে যা।
এ হ্যালোজেনের তারটা ওইটা ওপরে নেই কিন্তু নিচে আছে।
হ্যাঁ না ভুল, চলো পেছনে যাও।
বলেছে ভুল নেই গো, টায়ার এটা এই ছবিটাতে নিচেটাতে।
আমি তো ওইটাই বললাম ওকে যে টায়ার সুতো হবে এটা।
চল বল, দেখে বল
ওপরে নেই, নিচে আছে।
চশমাটা
বল বল বল।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পরের ভিডিওর জন্য রেডি থাকো।
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।